তামিম ইকবাল খান আসা মাত্রই কয়েকজন শিক্ষার্থী তাকে ধরে রাখলো। ছবি তোলার আবদার ছিল তামিম ইকবাল খানের কাছে। একজন ক্রিকেটার কি পেতে চান, কিংবা একজন অ্যাথলেট বা একজন পারফর্মার কেন পারফরমেন্স করেন, নিজেদের ভালোবাসার একটা ব্যাপার তো থাকে। তবে এমন ভালোবাসা পাওয়ার জন্যই একজন ক্রিকেটার মাঠে নামেন, মাঠে পারফরমেন্স করেন। তামিম ইকবাল খান থেকে শুরু করে সালমা খাতুন, বাংলাদেশের নারী ক্রিকেটের সাবেক কিংবদন্তি এই ক্রিকেটারেরও একই রকম ভালোবাসা মিলেছে আজকের এমন দিনে। তবে তামিম ইকবাল খান থেকে শুরু করে জাহানারা, নিগার সুলতানা জ্যোতি কিংবা বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে এমন দিনে হাজির ছিলেন যেন সবাই, একেবারে উৎসব যেন তা বলাই যায়। বিশেষ একটা আয়োজন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সহযোগিতায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এমন আয়োজনে বাংলাদেশের অনেক ক্রিকেটার হাজির, বড় বড় সব নাম,
বাংলাদেশের প্রথম লিমিটলেস ইন্টারনেটে ছাড়িয়ে যাক নিজের লিমিট।
তামিম ইকবাল খান, মুশফিকুর রহিম, বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত থেকে শুরু করে ছিলেন অনেক বোর্ড পরিচালকও। তবে সবচেয়ে বড় নাম যেখানে বলতে হচ্ছে সেখানে তামিম ইকবাল খান আসা মাত্রই শিক্ষার্থীদের দারুণ ভালোবাসা পেয়ে গেছেন। আর সঙ্গে আরেকটা ব্যাপার হচ্ছে, নারী ক্রিকেটাররা যারা আয়ারল্যান্ড সিরিজের সাথে ব্যস্ত ছিলেন তারা কয়েকজন এসেছেন। বিশেষ করে বাংলাদেশ ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি কিংবা জাহানারা আলম ছিলেন, আর সাবেক কিংবদন্তি নারী ক্রিকেটার হাজির ছিলেন। তবে শুধু ক্রিকেট বা ক্রিকেটের বাইরেও অনেক অ্যাথলেটের দেখা মিলেছে, আর কয়েকজন শিক্ষার্থীও হাজির ছিলেন। শিক্ষার্থীরা এত বড় তারকাদের খুব সম্ভবত আগে সামনাসামনি দেখেননি, তাদের দেখা মাত্রই সে ভালোবাসা যেন তারা জানাতে চেয়েছেন। কেউ কেউ তো অটোগ্রাফ চেয়েছেন, আবার কেউ ছবি তুলে রেখেছেন। এমন দিন অবশ্যই তাদের জন্য একটা বেশি বিশেষ। তবে যেটা বলছিলাম যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এমন একটা আয়োজনে তার শেষের দিকে হয়তো আপনারা জানতে পারবেন, কিংবা এই কন্টেন্ট আপনি হয়তো যখন দেখবেন তখন হয়তো আপনার জানা হয়ে যাবে যে বিপিএল এর মাস্কট কেমন, বিপিএল এর থিম সং কেমন, সেসব আয়োজন নিয়েও আপনাকে চোখ রাখতে হবে। বা আপনি এমন সব খবর জানতে, বিপিএল এর আদ্যপান্ত জানতে কিংবা ক্রিকেটের যে কোনো খবর জানতে আপনাকে চোখ রাখতে হবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসেই। তামিম ইকবাল খানদের অটোগ্রাফ, তামিম ইকবাল খানদের ছবি তোলার গল্প তো হলো, কিংবা সাধারণ শিক্ষার্থীদের এমন ভালোবাসা পাওয়ার দিনে তারা নিশ্চয়ই এমন সব স্মৃতি মনে রাখবেন অনেকদিন। আর আপনি যে কোনো ক্রিকেটীয় আপডেট জানতে অবশ্যই চোখ রাখুন দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসেই। Rifat Emil, T Sports, Dhaka.
ভাই একটু পিছনে পিছনে বড় শট নেন, সবাই এসে একটা শট নেন। সামনে যাওয়ার দরকার কি, জুম করেন না ভাই।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.